আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবর দোয়ায় মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালো লাগবো। তো এখন সকাল 6টা বাজের, আজকের ভিডিওটা স্টার্ট করছি সকাল 6টা থাকি লইয়া। তো এখন আমি চা বানাইছি, আর আমার ছেলেও আজকে মসজিদো যাইতে পারছইন না। আজকে সকালে মসজিদর টাইমও মেঘ লইয়া আইছে, মেঘর ঝড়ি আনিয়া অনেক লেট অই গেছে, আর মসজিদো যাওয়া অইছে না। তো আজকে আর গরুর দুধ নাই, গুঁড়া দুধ দি চা বানাইয়ার। আর এভরিডে দুধ অইলে ভালা অয়, ইটা এভরিডে দুধ নাই, এভরিডে দুধ অইলে আর ই চাটা ভালা অয়। আর এই দুধ যেটা, ইটা দেওয়ার পরে আর এই গুটি বান্ধিলে চার মাঝে, আর চাও সুন্দর অয় না। তো আজকে চার মাঝে আগে চিনি দিছি না, আপনারা ভাইয়ার লগে এক কাপ আলগাইছি, আর পরে আমরা চিনি দিয়া কাপর মাঝে ঢালিমু। আর তাইন তো বেশিরভাগ লিগার চা খাইন, আজকে মন চাইলো যে দুধের চা খাওয়ার লাগিয়া, অইলে আজকে দুধ দি দিলাইতাম। তখন আমরা চিনি দিয়া গুটাইয়া তারপরে কাপর মাঝে ঢালিয়া খাইমু। আর আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা কষ্ট করি ছোট্ট একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমার ঘরর মাঝে পানি ছাড়ি গেছে, মানে আমার সিনটেক্সও পানি নাই আর, আর বেসিনো কোনো বাসন ধোয়া যার না। আর রাত্রে সব থালা বাসন জমাইয়া রাখছি ভাত খাইয়া, কইলাম সকালে ধুইয়া আনমু। আর চা খাইয়া এখন সব কাপ, থালা বাসন সব লইয়া বাইরে আইছি ধোয়ার লাগিয়া। আর ঘরো পানি না থাকলে, বেসিনো পানি না থাকলে বড় কষ্ট লাগে ধুইতে আরি। তো আগে আগে তো বেসিনও আসলো না, আর মোটরও আসলো না, কারেন্টও আসলো না, আমরা যে বাড়িত আছলাম, তো সব সময় গামলার মাঝে পানি লইয়া ধুইতে পারছি। আর এখন বেসিন নাই, গামলার মাঝে ধুইতেও ভালা লাগে না, বুঝা যায় এক কষ্ট লাগে, কষ্ট লাগে আরি, ধুইয়া ধুইয়া হ্যাবিট অই গেছে তো বেসিনও সব সময়। আর গামলার মাঝে পানি লইয়া এরকম আর ধোয়া যায় না। তো রাত্রের বাসন, সকালের বাসন সব জমাইয়া লইয়া আমি বাইরে আইছি ধোয়াত, এখন সব ধুইয়া ঘরের মাঝে নিমু। আর এখন তো মেঘের দিন, সব সময় কারেন্টও থাকে না, এর লাগি পানিও ভরা অয় না। তো কালকে বিকাল থাকি কারেন্ট নাই, আর সকালে একটু আইসলো আর আইয়াও গেছে গিয়া। মেঘের দিন এইরকম সমস্যা করে কারেন্টে, হ্যাঁ, কারেন্ট না আইলে তো পানিও ভরা যার না। আর আমার এই ট্যাঙ্কি তো এখন আর পানির অভাব নাই, সব সময় মেঘ দের তো আর নাওড়া লাগাইলাছে, পানি ভরিয়া পড়ের, তো সব সময় ফুল থাকে ট্যাঙ্কি। আর বাচ্চারা কোনো সময় আইয়া তারা অনো গোসল করইন, ছোটটায় তো অনো গোসল করে, ঘরো এবলা বাথরুমও আর যায় না গোসল করার। ওই বনের পানি দি গোসল করতে ভালা লাগে, ঠান্ডা পানিও আরাম লাগে। গরমর দিন তো যত মেঘ দেউক ঠান্ডা লাগে না, ঠান্ডা পানি দি গোসল করলে আরও ভালা লাগে। আর মেঘ না দিলে তো গরমে টিকা যায় না, মেঘ দিলে একটু ঠান্ডা দিনটা থাকে।
না, পুরা গরমের সিজন তো এবলা। আর খুব ঠান্ডা পানি, খাইতেও খুব ভালা পানি উঠায় না এই ঠান্ডা। আর একটু পাতলা পানি, মেঘের পানি তো খুব বেশি পাতলা। তো আমার ছোটো ছেলে মাছ মারিয়া আনছইন গিয়া চাইর পাঁচটা, বেশ নাই। আর তো বিলাই একটা লইয়া জাপটা মারি লইয়া দৌড় মারছে। তো এই যে গেছে বাড়ির এড়া সাইডো লইয়া গিয়া হে লুকাইয়া খার বইয়া গিয়া মাছ ওটা ছোটো মোটো একটা ফুটি লইয়া গেছে। এই যে গাছর মাঝে একটা ফুটি দেখতে পাতরা। তো ক্যামেরা লইয়া আমার মেজো ছেলে গেছইন, কইলা ভিডিও করি আনি কিভাবে মাছ চুরি করি নিয়া খার বিলাইয়ে। তো হে তো পাইছে, তাইন আর গুড়িয়া রাখছইন না, উদলা রাখি দিছইন, হে তো উদলা পাইয়া লইয়া গেছে। আর গুড়া অইলে হে কিচ্ছু নেয় না। তো যেছাতা দিয়া গুড়িয়া রাখি দিল, আর এই পাতলা কোনো জিনিস দিয়া গুড়িয়া রাখি দিল, মাছ মাংস অইলে আর হে ফালাইতো নায়। আর উদলা পাইলে লইয়া যাইব গিয়া। অনেক দিন থাকি ভেন্ডি খাইছি না, কালকে কিছু ভেন্ডি আমি বাজার থাকি আনাইছি। তো আজকে ভেন্ডিগুলা ভাজি করমু। কাঁচামরিচ দি ভেন্ডি ভাজি খুব মজা লাগে খাইতে। আর আমার জারো আছলো উরি চাইর পাঁচটা, এই যে ছোটো ছোটো উরি, ওটাও আনি চাইর পাঁচটা ফুরাইছি। তো বেশ নাই জারো, আরে কালকে পাড়িছি, আধা কেজির মতন অইবো আরি, তো এটা আর ভিডিও করা অইছে না। আর বাজার থাকি আরও কিছু কিনিয়া আনছি উরি, আনিয়া একখানা করি মাংস দিয়া বানাইছি। আর এখন ভেন্ডি ভাজি করমু। আর আপনারা দেখতে থাকবা।
তো এখানে আমার ছেলে দেখো, ছাগল বাচ্চাইন্তরে আটা শিখাইতরা, দৌড় শিখাইতরা। তো দুইটা বাচ্চা আনছে এই যে আমার ঘরের বারিন্দাত আনিয়া, হে আগে থাকি দৌড় দেয়, খরো ইয়া আমার ছাগল বাচ্চাইন্তেও দৌড় দেয়, কিন্তু এইরকম অবস্থা করের। তো ও দুইটা লইয়া সারাটা দিন খেলাধুলা করবো, মসজিদের সময় মসজিদ, স্কুলের সময় স্কুল, আর যে সময় বাড়িত ফ্রি, আগে তো সাইকেল লইয়া বাড়িয়ে যাইতো গিয়া, তে বেশ খেলাধুলা করে না। আর ঘরের মাঝে অইল গিয়া মোবাইল দেখা, যে সময় ফ্রি থাকবো ঘরো মোবাইল দেখবো, নাইলে সাইকেল লইয়া বারইয়া গেল গিয়া, সাইকেল হয় চক্কর মারিয়া আনিয়া থইব। তো এখন একটা খেলা অইছে এই যে ছাগল বাচ্চাইন, তো দুইটা বাচ্চারে লইয়া সারাটা দিন খেলাইবো, ফ্রি সময় আর এই সব সময় খেলাইবো। তো আজকে লাগছে ছাগল বাচ্চাইন্তরে দৌড় শিখার হে। তো হে দৌড় মারবো, করো ইয়া ছাগল বাচ্চাইন্তে দৌড় মারবা, তো এত হাসি লাগের আরে দেখিয়া, আমি খালি বইয়া চাইয়ার আর আসিয়ার, কি সুন্দর দেখো, তারাও দৌড়ায়, হে আগুইয়া দৌড় দিব, করো ইয়া ছাগল বাচ্চাইন্তেও দৌড় দিবা, এইরকম আরি। তো তারা তো আটা শিখিলিছন, দৌড়ও শিখিলিছন, কিন্তু খেলার লগ পাইতরা না, আমার ছেলেরে পাইছন এখন খেলার লগ, তো তারা খেলাধুলা করতরা দেখো। তো অনেক সময় থাকি আমি বইয়া চাইয়ার তারার যে অবস্থা, তারার খেলাধুলা, আর ভাবলাম আপনারার কাছেও একটু শেয়ার করি। তো বাচ্চারা ঘরের বারিন্দাত খেলাধুলা করতরা, আর তান মা এই যে দেখো খাইতরা গিয়া এখন তাইন। তো তাইন তো তান বাচ্চার বাদে ফিরিয়াও চাইন না। তো আমরা বাচ্চারা, বাচ্চা দুইটারে লালন পালন করিয়ার। আর এখানে আমার ভেন্ডি ভাজা অই গেছে। তো এদিকে আমি বিকালে বানাইয়া রাখছি উরি দিয়া আর মাংস দিয়া একখানো। আর আমি সকালকর সবজি আরি বিকালে রান্না করি রাখি দেই, আগের দিন রাত্রে রান্না করি রাখি দেই। আর সকালে রান্না করা যায় না, কারণ আমার ছেলে কলেজো যাইতা, এর লাগি খুব তাড়াহুড়া লাগে। তো 8টার লগে লগে বাড়িয়ে যাইতে কি লাগে, 8টার আগে খাইয়া দিয়া। আর সকালে সবজি রান্না করাত লাগিলে লেট অই যায়। তো আজকে বিকালে দেখো আমার ভাইয়ে কয়টা কাঠল লইয়া আইছে, তো তার বাইক দিয়া লইয়া আইছে আর এই বাইকও করিয়া। তো একটা বস্তার মাঝে দেখি অনেকটা কাঠল, তো একটা পাকনা পুরা, আর এই বস্তার মাঝে আরও পাঁচটা আছে, তো এগুলা কাঁচা, তো এটা সব পাকি যিবো সব, এখন তো কাঠল পাকিবার দিন আইছে। আর বস্তাত কাঁচা আরও পাঁচটা আনছে, পাকনা আছে একটা, তো এই যে যেটা ওটা পাকনা। তো হে কাঠল আনি দিয়া একটু সময় বইয়াও গেছে গিয়া, কইলাম কাঠল ভাঙ্গিয়া দেখা, কয় বাড়ির কাঠল কে খাইতো, তো তার লাগি আনছি, তুমি তেন খাও। তখন আমি ওটা ভাঙ্গিয়ার আর আমার তিনো ছেলে বইছন কাঠল খাইতা আজকে মুড়ি দিয়া আর কাঠল দিয়া। আর এই যে কাঠল যেটা খুব মিঠা, খাইতে অনেক মজা আর অনেক সেন্ট আর একটু গুলা কাঠল এটা আর এই শক্ত নায়। আমি শক্ত কাঠল বালা পাই আর গুলা কাঠল বেশ বালা পাই না।
তবু আর এই কাঠল যেটা গুলা অইলেও আর খুব বেশি মজা। কোনো কোনো কাঠল তো মিঠা কম থাকে, মজা কম থাকে। তো এই কাঠলটা আর বেতালা মজা, খুব মজা আমরার গাছের কাঠল খাইতে। আমার বাবার বাড়ির গাছের কাঠল আর খুব মজা খাইতে। তো এখন সবে মিলিয়া আজকে আমরা কাঠল ভাঙ্গিয়া আর যদি খাইমু মুড়ি দিয়া। তো আমার তিনো ছেলে খাইতরা। আর মুড়ি দি কাঠল দি খাবা এই বছর শিখিলাম। তো অনেকে দেখি মুড়ি দি আর কাঠল দি খাইন, ইউটিউবেও দেখা যায়। এরপরে অইলো গিয়া আমার বাড়ির আশপাশে আর হিন্দু মানুষ যারা আর বেশিরভাগ দেখা যায় কাঠল দি আর মুড়ি দি খাইন। তো কইলাম দেখি আমরাও খাইয়া দেখি মজা লাগেনি, দেখি অনেক মজা তো। মুড়ি দি কাঠল দি খাইতে তো অনেক মজা। আমরা আগে আর ইতা খানি জানছিলাম না, তো এই বছর নতুন আর এই খানিটা শিখলাম। তো সরি, আমি ভুল লাগি গেছি, আজকে বিকালে নায়, কাঠলটা আনিয়া দিছে আমার ভাইয়ে কালকে বিকালে। আর কালকে বিকালে কাঠল খাওয়া অইছে অর্ধেক, আর আজকে সকালে অর্ধেক খাওয়া অইছে। তো সব বিচি আমি একখানো করিয়া এই যে সকালে ধইয়ার। তো কাঠলটা পুরাটা শেষ অই গেছে, বিকালে অর্ধেক আর সকালে অর্ধেক খাইয়া, আর এখন বিচিগুলা ধইয়া আমি রইদর মাঝে দিমু এখন। তো পাতলা পাতলা রইদও উঠিছে দেখা যার আর। তো এইভাবে রইদ দেয় না, যেরকম দেখা যার এইভাবে নায়, একটু সময় রইদ দিলেও আর পরে মেঘ লইয়া আইয়। তো এখন সকাল থাকি বিকাল পর্যন্ত কোনো দিনও আর রইদ দেয় না। তো অর্ধেক দিন রইদ দিলে অর্ধেক দিন মেঘ দিব এইরকম, বা এক ঘন্টা আধা ঘন্টা রইদ উঠিব দেখা যাইব, পরে মেঘ লইয়া আইয়, এইরকম আর এই অবস্থা। বিচিগুলা খুব বড় বড় আর খুব সুন্দর বিচি, অনেক বড় বড় বিচি। অনেক মানষে দেখি বিচিগুলা ধইন না, এমনে চালি দি মারিয়া রাখি দিন। আমি না ধইলে পারি না, ধইয়া পরিষ্কার করি একদম শুকাইয়া আর পরে একটা ডুঙ্গা দি বান্ধিয়া রাখি, নাইলে ফুটো অই যায় গিয়া বিচি। তো এখন ঘরর মাঝে আইয়া কয়টা গুয়া মুড়ি বাজিয়ার সাদার গুড়া বানাইবার লাগিয়া। তো পান পাতা সাদা আনছি, দুই তিন পাতা আনিয়া ধইয়া রইদর মাঝে দিয়া আইছি। তো একটু শুকাই যিব রইদো, পরে আনিয়া একটু বাজি লইমু, বাজিলে পুরা মড়মড়া অই যিব। আর এই গুয়া মুড়ি ওগুন বালা করি বাজিয়া কুটিমু। তো ঘরো খাবার লাগি আর আপনারা ভাইয়াও খাইবা আর আমিও খাইমু। আমি তো বেশ খাই না সাদা, গুয়া মুড়ির সংখ্যা একটু বাড়াইয়া খাই, আর সাদা সামান্য খাই। তো সুপারির লগে খাইতে মজা লাগে গিয়া। সাদা তিন পাতা ধইয়া দিছলাম আমি, পুরা শুকাই গেছে। আর আরও একটু না বাজিলে আর পুরা কুটিয়া নির্বিষ করা যাইতো নায়। তো এখন আমি গুয়ামুড়ি বাজি কুটিমু, কুটিয়া আর সাদাগুলা আমি এই যে তাওয়াটা গরম আছে, গরম তাওয়ার মাঝে রাখি দিমু। তো এই গরম তাওয়ায় আর পুরা আর সাদাগুলা আর পুরা মড়মড়া অই যিব, আর আলাদা ভাজা লাগতো নায়।
তো গুয়ামুড়িগুলা পুরা কুটো অই গেছে, আমি এর থাকি একটু আমি একটা ছোটো মোটো ডিবেত আলগাইলিয়ার। আর গুয়ামুড়ি একটু বাড়াইয়া রাখছি, আর সাদা গুঁড়া অওয়ার পরে আর এই সাদা গুঁড়া যে সময় বানাইলিমু, ওই সময় একটু আর সাদার গুঁড়া ফুরাইয়া রাখি দিমু। আর সাদা দি গুয়ামুড়ি দি একখান করি আমি সব বানাইলিয়ার। তো তারা বাবায় খাইবা ওগুলা, আর আমার এখানে আলগা, আমি সাদার গুঁড়া একটু কমাইয়া দিমু। আর গুয়ামুড়ি তো আলগাইলিছি। আর আগে আগে তো আমরা এইভাবে ঘরর মাঝে গুয়ামুড়ি দিয়া আর সাদার গুঁড়া বানাইয়া রাখি, সাদা দি গুয়ামুড়ি দিয়া। এখন তো আর বানানি অয় না, বিক্রি করার লাগিয়া দোকানো এবলা কিনিয়া আনিলাইন এই প্যাকেট সহ আর। তো 3.5 টাকা করি প্যাকেট কিনা হয় আর 5 টাকা করি বিক্রি করা হয়। আর আগে তো পুরা প্যাকেট আমরা ঘরর মাঝে বানাইতাম, বানাইয়া দোকানো বিক্রি করতাম। তো এখন দেখা যায় কষ্ট পারা, এইটা অনেক বেশি বানানি লাগে, তো এটা তো কম বানাইলে অইতো না, কমসে কম 50-60 প্যাকেট বানাইতে লাগে, সময়ও অনেক বেশি লাগে। আর সব তো গ্যাসর চুলার মাঝে যে করতে লাগে, বাজিতে লাগে গুয়ামুড়ি, এরপরে সাদাও বাজিতে লাগে। এর লাগি গ্যাস বেশিরভাগ জ্বলে দেখা যায়। এর থাকি আর কিনিয়া আনিয়া বিক্রি করাও বালা। এই তো দেখো, গুয়ামুড়ি আর সাদা একখানো মিক্স, এর থাকি সামান্য আমি এই ডিবার মাঝে মিক্স করছি, আমি খাবার লাগি আর আলাদা। আর এই যে যেগুলা রইছে সব এক ডিবাত আমি রাখমু। তো আপনারা ভাইয়া ওগুলা খাইবা, আর আমার এগুলা তো বেশ সাদা নাই, বেশিরভাগ গুয়ামুড়ি। তো এই ডিবার মাঝে সব আমি হাসাইয়া রাখি দিমু। তো আগে দেখা গেছে অনেক বেশি অইব, এখন দেখা যায় একদম সামান্য অই গেছে, কুটার পরে একদম কমি যায়। তো এই ভিডিওটা অইলো গিয়া অনেক দিন আগের ভিডিও, তো আপনারার কাছে শেয়ার করা অইছে না, আজকে শেয়ার করলাম। তো বিয়াত যাইতে সময় যেটা কাপড়গুলা বাইর করিয়া নিছলাম, সব কাপড়গুলা আবার পরে ধইয়া আর রাখছি, আর ভাঁজ করিয়া আর থইতে পারছি না। তো পরে আর 2-3 দিন পরে আমি ওগুলা ভাঁজ করাত লাগছি। আর এখন এই যে দেখতে পাতরা যেগুলা ভাঁজ করা আর এই কাপড় গুছাই রাখা, এগুলা বিয়াত গিয়া উপহার পাইলাম। তো আমার ছেলের শার্ট প্যান্ট, এটা অইলো গি প্যান্ট, আর যেটা রাখছি এটা শার্ট, আর আমার একটা নাইটি আর একটা ওড়না। তো এই অইলো গিয়া নাইটি, আর এই যে নিচে যেটা ওটা অইলো গি ওড়না, ওটা অইলো গি ওড়না। তো এগুলা বিয়াত গিয়া পাইছি, মামার ঘরর বইনর বিয়াত গিয়া আর এই উপহারগুলা পাইলাম। তো এগুলা আর খোলা অইছে না, যেলা ভাঁজ আছলো আর শুধু এই কাগজটা ফালানি অইছে। তো আলাদা একটা ডুঙ্গা থাকে, ডুঙ্গাটা ফালানিয়া, আর আমি আমরার যে কাপড়ের ডুঙ্গা আছলো ওটা ধরিয়া লইয়া আইছি, আর লাগানি অইছে না আর। তো এগুলা আর ধোয়াও লাগছে না, লাগানি অইছে না, আর ধোয়াও লাগছে না, রইছে। আর এই সব কাপড় ধইয়া রাখলাম, তো আজকে লাগলাম ওগুলা ভাঁজ করিয়া আর এই আলমারির মাঝে হারাইমু। আর কাপড়গুলা তো বার করতে সময় খুব তাড়াতাড়ি বার করা যায়, আর যে সময় ধইয়া আবার গুছাইয়া যেন আলমারির মাঝে রাখতে হয়, খুব বিরক্ত লাগে এই সময়। আর তারিখ করি করি এক দুই দিন যায় গিয়া, আর কাপড়গুলা আর গুছাইয়া রাখা হয় না।
তো এখানে আমার সব কাপড় বাঞ্জ করা হয়ে গেছে, এখন সব নিয়ে আমি আলমারির মাঝে রাখি দিমু। তো এখন বিকাল টাইমে আমি কিছু ভুসি আনাইছি বাজার থাকিয়া, 1 কেজি ভুসি। তো আমার ছাগলটারে খাওয়াইবার লাগিয়া। আর ছাগলিটা দুইটা বাচ্চা আর একদম দুধ নাই বুঝা যায় আর দুধর মারা। কইলাম ভুসি খাওয়াইলে হয়তো দুধ একটু বাড়িতে পারে। তো এখানে আমি ভাত দিয়া আর ভুসি দিয়া মাড়িয়া রাখছি একটা বাটির মাঝে। আর আমার ছাগলের অবস্থা দেখো, দৌড়াইয়া আইছইন, তাইন ভুসি খাইতা, তাইন তো ভুসির লাগি আর ভাতর লাগি একদম পাগল। তো আজকে দুপুরের টাইমে আমার বিলাই খানো ফাঁকানিত গেছলা গি, তান আর ভাত খাওয়া অইছে না। আর আমরা সবে ভাত খাইলিছি। তো এখন আইছইন, আইয়া ডাকাডাকি করতরা ভাত খাইতা। তো একটু দুধ দিয়া আমি ভাতগুলা মাখিয়া দিয়ার আমার বিলাইরে। তো দুধর ভাত অইলে আরি পুরা খাইলায়, আর সবজি দি ভাত দিলে মজা লাগে না, তে খাইতা নায়, সব ফালাইয়া যাইবা গি, আর মজা অইলে খাইবা।
দেওয়া হয়েছিল না নি বা?
না, হেন ওখানো গেল গি, ও আইছে। ওখানো গেছলো গি ফাঁকানি, তো আইলো এখন খারাইয়া। রুঙ্গাত খাও। দুধ উঠান পয়লা লিয়ে লিয়ে খায়, বাদে ভাত খায়।
তো এখন আবার মেঘ লইয়া আইছে, আর অনেক বড় মেঘর জড়ি আনছে। আমার ছাগলে আইয়া কাঠলের বুতুগুলা সব জমাইয়া রাখলাম, ওগুলা লাগছইন আইয়া খাবাত। আর তাইন খাবার শেষ হওয়ার পরে আমার গরুরে দিমু। তো গরু বাইরে বান্ধা আরি, তো মেঘর আগে তারারেও বান্ধিয়া রাখি দিছি আনিয়া। আর এই তো দেখো আমার ছাগলের বাচ্চাইন কি সুন্দরভাবে তারা ঘুমাইতরা খাড়ার নিচে। খাড়া দি না ঘুরিয়ে রাখলে মায় মারে খালি, এর লাগি খাড়া দি আরি এইভাবে ঘুরিয়ে রাখতে লাগে। আর এই তো আমার গরু বান্ধিয়া রাখা, মেঘও আনিলিছে, মেঘর আগে আরি বান্ধিয়া রাখছইন আনিয়া। আর তারা তো বারে থাকিয়া এই যে কাঠলে বুতুর গ্যাস লইতরা খালি। তো ফার্স্টে সব বুতু দিলাম আমার ছাগলরে, কইলাম ছাগলে খাবার পরে গরুরে নিয়া দিলাইমু। আর হে খাইয়া যেখান রইব ওখানে দুইজনে ভাগ করে খাইবা। তো এখানে দেখতে পাতরা ডুঙ্গার মাঝে কয়টা মাছ আনছইন আমার ছেলে। তো এই মাছগুলা অইলো গিয়া ফার্সালের মাছ। আমার বাড়ির পাশে একজনে আর এই জাল বওয়াইছলা, ফার্সাল। তো জালো যেগুলা মাছ লাগছইন আজকে আর এই সবটি আমার ছেলেটাইন দিয়া গেছইন গিয়া। তো আমার ছেলেরে কইলা, "অগুন নেওগি বাড়িত, এগুন হয়তো তোমার ফুরগি থাকি বার অইছইন, আর তোমার বাড়ির পাশে থাকি এই সব মাছ লাগাইছে, অগুন নিয়া ভাজা করি খাইলিও।" তো আমার ছেলে আনিয়া দিয়া কইলা, "এগুন আমরার পুকুরের মাছ, খাইতাম আজকে ভাজা করিয়া।" তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকিয়া আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।